দেখি আজকের খবরে পাত্র পাত্রীতে কাদের অ্যাড দিয়েছে। পাত্রী দেখি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাত্রী চম্পিয়ালি মোটর গাড়ি, বয়স বত্রিশ, গায়ের রং শ্যামলা, উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, বত্রিশ বছর বয়স। তো আমার থেকে বয়স বেশি। না না, এমনি দেখা যাবে না। দেখি পরে কার দিয়েছে। পরেরটা সখীচরণ দাস, বয়স আঠাশ, বিবাহিত, দুবার বিয়ে হয়েছে, কিন্তু বরের অত্যাচারের কারণে সংসার না করতে পেরে ছেড়ে দিয়েছে। এইবার সে একটা ভালো বরের সন্ধান খুঁজছে। বরের হাইট হতে হবে পাঁচ ফুট দু ইঞ্চি বা তার থেকে বেশি, মোটা না, পরিষ্কার এবং পাতলা, এবং দেখতে খুবই স্মার্ট হতে হবে এবং মাসে মোটা টাকা ইনকাম করতে হবে। উরি বাবা, মানে আইফোন দরকার, আবার কম দামে দরকার। দেখিস ঠেলা আছে, দরকার নাই। পরে দেখি এই তিন নম্বরটা কি দিয়েছে। এটা হচ্ছে সবিতা রানী ভক্ত, বিয়ে তিনবার হয়েছে কিন্তু একবারও সংসার করতে পারে নাই, শাশুড়ির জ্বালা যন্ত্রণায় বরের সঙ্গে ডিভোর্স হয়ে গেছে। এইবার সে একটা বিয়ে করতে চায় যেখানে তার শাশুড়ি না থাকে, সে একা একাই সংসার করবে এবং বর তার প্রত্যেকটি কথা শুনবে। এরকম বর যদি পাও তোমরা নিচে এই three two five seven zero zero nine eight নম্বরে ফোন করো। উরি বাবা, একটাও খাটে না আমার সাথে। এই পিপারালাও যে কি ছাপায় তা বলার মতন না।
হাগুদা, তুমি এখানে খবরের কাগজ পড়তেছো আর এদিকে আগুন ধরে গেছে।
হ্যাঁ, কি বলছিস? কোথায় আগুন ধরে গেছে? নতুন বাড়ি কিনতে পারলাম না, তার আগে আগুন ধরে গেছে মানে?
আরে বাড়িতে আগুন ধরে নাই, আমার জীবনে আগুন ধরে গেছে।
হ্যাঁ, কি বলছিস ভাই? এদিকে আয়, এদিকে আয়। কই ভাই, কোথায় আগুন ধরেছে? কোথায় আগুন ধরেছে ভাই?
কোথায়? আমার এই বুকের ভিতরে আড়াই ইঞ্চি নিচে, যেখানে আমার এই মন, হার্ট, হৃদয়, ভালোবাসা আছে, ওইখানে আগুন ধরে গেছে।
মানে তুই কি বলতে চাচ্ছিস ভালো করে বল তো।
ভালো করে আর কি বলবো, কতবার বলেছি বিয়ে করবো না, জোর করে দেশো বিয়ে, এখন দেখো ঠেলা।
আরে বাবা, কি হয়েছে খুলে না বললে আমি কি করে বসবো?
তোমার বৌমা ঝুমা যা কীর্তি করেছে তো বলার মতো না।
এ কি করেছে ভাই? এই কারোর সাথে আবার পালায় চলে গেছে নাকি?
আরে বাবা না।
তাহলে আবার কি হয়েছে? তা কি খাবারের ভিতরে কিছু বিষ মিশ মিশাই দিছে?
আরে বাবা না।
আরে তালি ঘোড়া, আরে এইসব কিসের অসুবিধা তোর, আমি বুঝতে পারছি না।
তুমি হাসতেছো, হাসো।
আরে বাবা, তোর বউ যখন তোর বিষ মিশাই দেয়নি, কারোর সাথে চলে যায়নি, তাহলে আবার কিসের টেনশন? হ্যাঁ, শুধু শুধু তোর জন্য আমি পিপাটা ফেলে দিলাম।
তোমার বৌমা কি কাজ করেছে তা শুনিছো?
কি কাজ করেছে বল দেখি।
আমার সাথে ঝগড়া করেছে।
আরে ধুস ঘোড়া, ওইসব ঝগড়া তো আমার সাথে দিন ভরে আমার বউর সাথে হতো, চব্বিশ ঘন্টায় নালিও তেতাল্লিশ বার ঝগড়া হতো।
আরে যেরম সেরম ঝগড়া না, দিবস হওয়া অব্দি চলে গেছে।
ও মা, এ কি কুল লক্ষণে কথা বলছিস?
আরে হ্যাঁ বাবা, তার জন্য তো বলছি।
শোন রে ফুটো, এসব হাবিজাবি কথা না বলে ডিটেলসে বল, আমি কিছু বুঝতে পারতেছি না তোর কথা, তুই একান্ত একটা ওকান্ত একটা বলছিস।
কথা ভালো করে শোনো।
বল না তো।
আমি ঘরে খাটের উপর বসে রয়েছি, একদম তোমার প্রথমে বলতেছি।
হ্যাঁ বল।
খাটের উপর বসে রয়েছি, আমার বউ মোবাইল দেখতেছে, তিনবার ডাকিছি, বলছি কি একটু ভাত রান্না করো ভাত রান্না করো, কানে শোনেই না।
সেটা আবার নতুন কি? তোর বউ কানে কম শোনে তো তুইও জানিস, আমিও জানি, সারা গ্রামবাসী জানে, তা আবার অসুবিধা কি?
আরে সেটুকু হলেই তো হতো, তারপরে কি হয়েছে সেটা তো শোনো।
আরে ফটাফট করে বল, আমার তো ধৈর্য সহ্য নাই।
হঠাৎ করে আমার বউর ফোনে ফোন আসলো, দুইবার তিনবার ঘাঁচা ঘাঁচ করে কাটিয়ে দিচ্ছে। তারপরে আমি কি করলাম, একটু আড়ালে আবডালে গেলাম, সামনের থেকে দেখি ফোনটা উঠালো।
তারপরে?
তারপরে বলতেছে আমি হ্যাঁ কাজে আসবো, আমার কাজের জায়গাটা ছাড়িস না, কাউরে দিস না।
হ্যাঁ তা কি হয়েছে?
তা আমি ধারে আসলাম, দেখি একটা ছেলের আওয়াজ শোনা যাচ্ছে। তা বলতেছে আমার বন্ধু।
তা বন্ধু থাকতেই পারে।
আরে বন্ধু থাকতে পারে, তা কি বলতিছে, কাজে যদি জয়েন না করিস তোর জায়গা অন্য কাউরে দিয়ে দেবো।
ঠিকই তো বাবা, আমাদের বাড়ি মনে করো একটা কাজের লোক কাজ করে, এখন যদি এক মাস কাজে না আসে তাহলে আমরা অন্য লোক রাখবো না?
আরে বাবা আমি বললাম যে বিয়ে ঠিয়ে হয়ে গেছে, এখন আর কাজ বাজ করে কি লাভ, আমি যা ইনকাম করি মোটামুটি হয়ে যাবে। তার বউ বলতিছে ছেলে মেয়ে হলি পড়াশোনা করতে অনেক টাকা খরচা আছে, আমকা ঢামকা কত কিছু বলতিছে।
আরে বাবা তা কি হয়েছে, কাজ করলে তো ভালো। হ্যাঁ
তার বাড়ির কাজ বাজ করবে কে, রান্না বান্না করবে কে?
একবেলা তুই করবি একবেলা আমি করবো, এইভাবে চালাবো, তা কি হয়েছে?
হে এরকম হয় হাগুদা, আমরা সারাদিন কাজ করে আসবো, তারপরে আবার বাড়ি এসে রান্না করো।
আরে জীবনে চলার পথে অনেক বাধা বিপদ দিয়ে আসে, সবকিছু অ্যাডজাস্টমেন্ট করে নিতে হয়, বুঝতে পারিস?
তা আমি মানিয়ে নিলাম, বললাম কি ঠিক আছে, তুমি মোটামুটি নার্সের কাজ আবার জয়েন করতে চাচ্ছ তো করো, তা কিন্তু নাইট ডিউটি করতে পারবা না।
কেন নাইট ডিউটি করলে কি হয়েছে?
আরে আর বলে না, আজকালকার এদিক ওদিকে হসপিটালে যে ঘটনা হচ্ছে আমার ভয় করতেছে। আমার বউ যদি নাইট ডিউটি যায়, তারপর যদি কোনো দুর্ঘটনা ঘটে যায় তারপরে?
আরে পাগলা, এক জায়গা হয়েছে বলে কি সব জায়গা হবে নাকি?
হ্যাঁ হাগুদা তুমি যা বলো তা বলো, আমার নাইট ডিউটিতে আমি মোটামুটি রাজি না।
ওরে বাবা, তোর বউ যদি নাইট ডিউটি না করে, অন্য কারোর বউ যদি নাইট ডিউটি না করে, সব লোক যদি নাইট ডিউটি বন্ধ করে দেয়, তাটা মেয়ে ছেলে মোটামুটি আর একটা মেয়ে ছেলে যদি না থাকে তাহলে কি করে ট্রিটমেন্ট হবে বল দেখি?
তোমার কথায় তো যুক্তি আছে, কিন্তু এইসব ঘটনা শোনার পরে আমার আর নাইট ডিউটি করতে দিতে ইচ্ছে করতেছে না আমার বউরি।
আরে সবকিছু হচ্ছে ভরসা, ভরসা রাখতেই হবে, ভরসা না রাখলে কিন্তু কিচ্ছু হবে না।
বুঝছো, আমি আমার বউর সাথে কথায় কথায় ঝগড়া করে ফেলাইছি বিশাল বড়।
ঝগড়া করে ফেলাইছিস তা যাই এখন সরি বলে দে।
কি বলছো, সরি বলবো আমি?
কেন সরি বললে কি দুটো চারটে দাঁত খুলে যাবে নাকি তোমার?
হাগুদা এ সরি বলাটা কি ঠিক হবে? প্রেস্টিজ ডাউন হয়ে যাবে না?
ওরে বাবা, ভুল করেছিস তা সরি বলতে কি অসুবিধা? হ্যাঁ
বলছি কি মোটামুটি আমার মানে স্ট্যাটাস খারাপ হয়ে যাবে না সরি বললি?
ওরে দেখ, সরি বললি কোনদিন স্ট্যাটাস খারাপ হয়ে যায় না। তুই ভুল করেছিস সরি বলেছিস, তাহলে তোরা আরো ভালো বলবে লোকে যে না ভুল বুঝতে পারিছে সরি বলিছে।
সত্যি বলতিস?
আরে হ্যাঁ রে হ্যাঁ।
তাহলে আর বৌরি যে সরি বলবো?
বল বল, ঘটনা নালে অনেক দূর গড়াই যাবে, তাড়াতাড়ি সরি বলে মিটাই দে।
এ তুমি যা বলো না তাই বলো না হাগুদা, আমার কিন্তু নাইট ডিউটি পছন্দ হয় না।
মনে কর তুই এটা বিয়ে করেছিস, তোর বউ ছেলে মেয়ে হবে, এখন হসপিটালে রাত্রিবেলা ভর্তি করেছিস, একটাও লেডিস ডাক্তার নাই, তখন কি হবে?
এই তো কিলো করিছে তো হাগুদা এরকম এক্সাম্পল দিল, এটা আমার ব্রেন শর্ট হয়ে গেল।
বুঝতে পারিস আমি কি কথা বলেছি?
যাই ফট করে পাও ধরে সরি বলে ফেলাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ যা যা যা।
যাচ্ছি হাগুদা, একটু আশীর্বাদ করো যেন আমি জয়ী হই।
আরে হবি হবি জয় যা।
শালা লাস্টে সরি বলতেই হবে, আর কি করা যাবে। হাগুদা যখন বলিছে তাহলে ঠিকই বলিছে মনে হয়। আসলে কি সারাদিন এই মোবাইলে খবর দেখতে দেখতে মাথার ভিতরে একটা বিষ সৃষ্টি হয়ে গেছে, এখন মোটামুটি সবসময় মনের ভিতরে একটা ভয় ভয় লাগছে।
যাই দেখি পট করে বউটার কাছে ক্ষমা চাইয়ে ফেলাই।
কোথায় যেন ছিলাম, এই তিন নাম্বার পয়েন্টে ছিলাম, এবার চার নাম্বারটা দেখি। মেয়ের নাম পুষ্পাবতী, বয়স তেইশ। নাই, মেয়েটা হলেই হয় আমার সাথে সেট, কোনো সমস্যা নেই। গায়ের রং শ্যামলা, কোনো অসুবিধা নাই। চোখ দুটো টানা টানা, চোখে কত ক্যাতর ভরা। ছি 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 ছি, এই ক্যাতর ম্যাতর ভরা থাকলে গেলাম হবে না। ছেলে হতে হবে হাইট, রোগা এবং স্মার্ট, এবং সে যেন ভালো করে রিল বানাতে পারে, ভালো করে ক্যামেরায় শুটিং করতে পারে। এই শালা কি বলে, হ্যাঁ? অন্য সব মেয়ে বলে কি টাকা পয়সার দরকার, আর ইয়ে বলতে যে ভালো করে রিল বানাতে পারে। এগুলো আমি তো কোনো রিল ফিল বানাই নাই, কি করে বানাতে হয় তাও তো জানি না। দেখি এই পাদুর কাছ থেকে একটু ট্রেনিং নিতে হবে। মেয়েটা একটু টেরা আছে, লক্ষ্মী টেরা। যদি কোনো অসুবিধা না থাকে three two zero zero seven seven nine zero নম্বরে হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠাও। লক্ষ্মী টেরা কি ভালো নাকি মন্দ সেটাই তো বুঝতে পারতেছি না, একটু পঞ্জিকা দেখতে হবে দেখি, তারপরে এই হোয়াটসঅ্যাপ নম্বরে হাই করে পাঠাবানি। এই টেরা মাছের জ্বালা আছে কেন আমারে ডাকলো, আমি ভাবলাম অন্য কেউ ডাকতেছে, বা যখন অন্য কেউ ডাকলো তখন ভাবলাম আমারে ডাকতেছে। এ মোটামুটি ফেসা কল রে বাবা, একটু ভেবে চিন্তে দেখতেই হবে লক্ষ্মী টেরা মানে কতটা টেরা। এখানে যদি কত ডিগ্রি অ্যাঙ্গেল লিখে দিত তাহলে শালা কোনো সমস্যা ছিল না। এই পিপারালারাও ঠিকঠাক করে ডিটেলস দেয় না, আর কি বলবো। যাই দেখি আগে পঞ্জিকাটা পড়ে নি যে লক্ষ্মী টেরা কিরকম টেরা হয়। বন্ধুরা তোমরা যদি জানিয়ে থাকো যে লক্ষ্মী টেরা কিরকম টেরা হয় তাহলে পট করে নিচে একটু কমেন্ট করে লিখো, বুঝতে পারিছো? আমার এখন সে পঞ্জিকা দেখতে দেখতে আমার জীবন কান্দিয়ে যাবে।
সংসারে যতই কষ্ট করো কোনোদিন কেউ বুঝবে না। চার পাঁচজন মানুষের রান্না, হ্যাঁ সকালে বিকালে তিন বেলা রান্না করা কম কষ্ট? হ্যাঁ কোনো সময় আমি কিচ্ছু বলিনি, আর আমি এখন আমার কাজে জয়েন করতে চাচ্ছি, হ্যাঁ আমার এরকম কথা বলছে। ছি ফুটো ছি, তোমার আমি কোনোদিন এরকম ভাবিনি ফুটো, তুমি আমার সাথে এরকম ব্যবহার করো আমি কোনোদিন ভাবতে পারিনি। ছোটবেলা থেকে আমার একটাই স্বপ্ন, ডাক্তার হবো, কিন্তু তো হতে পারলাম না, নার্স হয়েছি। সেই কাজটা আমি কত সুশান্তিভাবে করছিলাম। আমি ভেবেছিলাম ফুটোর সাথে বিয়ে হলে হয়তো ফুটো বুঝবে আমার কষ্টটা, ফুটো আমায় করতে দেবে স্বাধীনভাবে আমার এই এই মানে নার্সের জীবনযাত্রাটা। কিন্তু কি হলো, ফুটো লাস্টে বুঝতে পারলো না আমার বেদনার যন্ত্রণা কেউ বুঝতে পারবে না। সকাল থেকে শুধু রান্না আর রান্না, মনে হয় কি হোটেলে চাকরি করছি, পাঁচ ছজনের রান্না কম রান্না, আর ভাল লাগে না। এখন যদি এই চাকরিটাও হাতছাড়া হয়ে যায় তাহলে আমার জীবনটা পুরো শেষ হয়ে গেল। তার জন্য সবাই বলে বিয়ে থা করিস না, বিয়ে থা করলে সব আশা আহ্লাদ আকাঙ্ক্ষা সব নষ্ট হয়ে যাবে। এখন ভেবেছিলাম ফুটো আমার জীবনের কষ্টটা বুঝবে, কিন্তু ফুটো বুঝলো না। সি, এই জীবনটা পুরো অন্ধকার হয়ে গেল। আর ভাল লাগে না, আর ভাল লাগে না, কি করি কিছু ভাল লাগে না। এখন কি বলে যে বউর কাছে ক্ষমা চাইবো তাই বুঝে পাচ্ছি না, কি করে ডাকবো তাই বুঝে পাচ্ছি না। ও আমার সোনা পাখি, টুম্পা পাখি, ঝুমা পাখি, কি রে বাবা কথা বলছে না, রাগ হলো নাকি আমার উপর কে জানে। টুকি এই কেলেঙ্কারি করিস, বউটা কান্না করছে যে। সোনা পাখি, ময়না পাখি, হ্যাঁ ঝুমা তুমি কান্না করছো কেন? ফুটো আমি ভেবেছিলাম তুমি আমার দুঃখ কষ্টটা বুঝবে, কিন্তু তুমিও বুঝলে না ফুটো। বউ কান্না করে না বউ, তুমি কান্না করছো কেন একটু বলো দেখি। আজকে যদি আমি জয়েন না করি এই চাকরিতে তাহলে আমার আর চাকরিটা থাকবে না। আরে বাবা, তুমি চাকরি করবা, কে বলেছে তুমি চাকরি করবা না? সত্যি বলছো? আরে বাবা হ্যাঁ। তাহলে কালকে রাত্রে তুমি এরকম বললে কেন? আরে বাবা, কালকে রাত্রে তোমার আমি একটু পরীক্ষা করছিলাম যে তুমি আমারে বেশি ভালোবাসো না তোমার চাকরিকে বেশি ভালোবাসো, তাই। সত্যি বলছো? আরে বাবা হ্যাঁ, আমি সত্যি বলছি, তুমি যাতে খুশি আমিও তাতে খুশি। বুদ্ধিটা মনে কাজে লাগিয়েছে। সত্যি বলছো ফুটো? আরে বাবা হ্যাঁ ঝুমা, কালকে তুমি এরকম ভাবে বলছিলে না, আমার মনে হচ্ছিল তুমি সত্যি এরকম বলছো যে আমার কাজ করতে দেবা না। আরে বাবা না, তোমার যখন ইচ্ছা তুমি তখন কাজ করো, বুঝতে পেরেছো? কোনো সমস্যা হলে আমার পট করে ফোন করো, আমি পট করে চলে আসবো, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। বলছি কি, তোমার আর রান্না বান্না বেশি করা লাগবে না, বুঝতে পেরেছো? যখন তুমি সময় পাবে তখন রান্না করো, নাহলে আমি আর হাগুদা দুজনে মিলে রান্না করব। বলছি কি, হাগুদাকে আর একটা বিয়ে দেওয়া যায় না? সে কথাটা তো মনে মনে আমিও ভেবেছি, কিন্তু হাগুদা কি রাজি হবে কে না কে জানে। আর আমার তো মনে হয় হাগুদা রাজি হয়ে যাবে। কে জানে, রাজি হলে তো ভালো কথা। দেখি এ ব্যাপারে একটু আলোচনা করে দেখবো, তাহলে ভালো হয়। একজন একজন রান্না বান্না করে দিলে পারে কোনো সমস্যা হয় না। দেখি এ ব্যাপারে হাগুদার সাথে কথা বলে দেখবো। তুমি খুব ভালো ফুটো সত্যি, আর তুমি যেইভাবে আমার সাথে আর কি ফাজলামি করবে আমি কোনোদিন বুঝতেই পারিনি। আরে বাবা, এটা সারপ্রাইজ সারপ্রাইজ। আমি দেখলাম তুমি আমারে কতটা ভালোবাসো বা তোমার কাজরে কতটা ভালোবাসো, তা দেখলাম তুমি দুইজনটাই সমান সমান ভালোবাসো। তুমি না মাইরি এই হেভি আর কি মারো। আরে পাগলি, আর কি তো মারি না, আমি তো চাই তুই কাজে যাস না, তোর উপরে অন্য ছেলে পেলে লাইন মারবে তাকে আমি সহ্য করতে পারবো? কিন্তু এখন বুকি পাথর বেঁধে তোর কথায় রাজি হয়ে গেলাম। কি আছে, কিছু ভাবছো নাকি? ভাবছি কি, তোমার জন্য কিছু টাকা পেলে একটা স্কুটি কিনে দেবো, তুমি স্কুটিতে করে ডিউটিতে যাবে আর আসবে। সত্যি বলছো তুমি? হ্যাঁ হ্যাঁ গো হ্যাঁ। তুমি না এত ভালো আমি বুঝতেই পারিনি, শুধু শুধু আমি তোমার উপরে কত কিছু বলেছি, উল্টো পাল্টা কত কিছু বলেছি। ফুটো আমায় ক্ষমা করে দাও। আসলে তুই যা ভাবিছিস আমি সেটাই ফুটো, কিন্তু এখন এই পাবলিকের কথা ভেবে আর এই হাগুদার কথা ভাবিয়ে তোরে কাজে জাতি দিচ্ছি, নাহলে তো আমি তোর কোনদিন জাতি দিতামই না। কি আছে এরকম ভাবছো কেন? আরে বাবা, আমি মাথার ভিতরে পঞ্জিকাটা ঘোরাচ্ছি যে কোন দিন তারিখ দেখে যে তোমার একটা ভালো একটা স্কুটি কিনে দেওয়া যায়। তুমি না মাইরি একটার পর একটা সারপ্রাইজ দিতেই থাকো। ঠিক আছে, তাড়াতাড়ি রান্না বান্না সেরে অফিসের জন্য রেডি হয়ে যাও। হ্যাঁ, আমি দেখি তোমার ব্যাগপত্র গুছিয়ে দিই। বাবারে বাবা, আমার ফুটোর কত দরদ। দরদ না হয়ে আর কি বা করবো, জীবনটা তো পুরো আলকাতরা হয়ে গেছে। তুমি কি ভাবছো এসব দাঁড়ায় দাঁড়িয়ে? না না, আমি যাই। হ্যাঁ, তোমার কাজ বাজগুলো আমি পটাপট করে করে দিই, তাড়াতাড়ি তুমি অফিসে যেতে পারবা, মানে এই ডিউটিতে যেতে পারবা। ঠিক আছে আমার সোনা বাবু, আমার বাবু সোনা, আমার ফুটো সোনা স্বামী। এই স্বামী ডাক্তার শুনলি না আমি আর থাকতে পারি না। আমার বুকের ভিতরে ইট পাথর বালি যা চাপা দেয়া থাকে সব মনে ধাক্কা দিয়ে ফেলে শুধু মনে হয় তোর দিক তাকাই থাকি বউ। বলছি স্বামী, তুমি আমার উপর রাগ করনি তো? না না, রাগ করে আর কি হবে। ডিউটি এখন ভালোই পড়েছে, বউর কেতা কম্বল গুছাও। ইস, শুধু শুধু ফুটোরে কত উল্টোপাল্টা কথা বলেছি মনে মনে। আমার ফুটো যে এত ভালো আমি জানতাম না। যাই দেখি তাড়াতাড়ি রান্না করে রেডি হয়ে পড়ি।
পাদুদা, আজকে তুমি গুলি খেলে দিতে গেলে কিন্তু কালকে কিন্তু আমি দেখবো, দেখে নিয়ে নে।
তুই দিতবি? কোনোদিন দিতে পারবি না, আমি ছোটবেলার থেকে গুলি খেলার মারতাল, বুঝতে পারলি তুই?
ও দেখ পানি দেখ পানি, কালকে আমি তোমাদের হালাবো তাই হালাবো, দেখে নিও।
ঠিক আছে দেখ পানি।
বলতে কি তোলে দেবা না কেন ডালা বাড়তো?
ডালা ওই মেয়েটা বলে ওর দাদার না কালে ডাকতে গেছে, ডাকি নিয়ে তুক তোলে গেলে আবার বলবে নাকি ভয় পায়ে পলাইতে।
তা ঠিক কথা বলে তো, হ্যাঁ, ও চলে গেলি বলবে না ভয় পাইতে। ওই দেখ আসতেছে, দেখ কেবলির মতন হেঁটে হেঁটে আসতেছে। ওর দাদা তো তো ন্যাঙার মতন ন্যাঙা।
দাদা দাদা দেখ এই ছেলেগুলো আমার গুলি চুরি করেছে।
তোর বাপ তুলি কলিতে, আমরা তুলি করতে যাবো কেন রে হালাম দাদি? কি বললি কি বললি তুই আমার বোনকে কি বললি? কেন তোর বোন আমাদের তোর বলতে দেখতে পারিস নি?
বলতি এই নাকি তো দাদা। হ্যাঁ তো দাদা আমাদের মারবে তাই আমরা ভয় পেয়ে গেছি। গুলু গুলু গুলু।
এই আমার বোনের যে গুলিগুলো চুরি করেছিস সেগুলো ফেরত দে।
উলি বাবা আমরা ভয় পেয়ে গেছি, তোমাদের গুলিগুলো ফেরত দিয়ে দিচ্ছি, দালাও দালাও দিচ্ছি।
দেখেছিস বোনেরা ভয় পেয়ে গেছে, এক্ষুনি তোর গুলিগুলো ফেরত দিয়ে দেবে।
তোলে কি আমাদের দেখে কি ক্যাবলা মনে হয় রে?
মানে তুই কি বলতে চাইছিস?
হালাম দাদা তোদের বাড়ি থেকে আমরা কিচ্ছু চুরি করিনি, আর তোদের আমি কিচ্ছু দেবো না। তারা মিথ্যে কথা বলছে, আমি দেখেছি আমাদের বাড়ির সামনে থেকে এরা গুলি চুরি করে নিয়ে এসছে। দেখলে হালাম দাদি এক তলে তোর দাঁত ফেলে দেবো। হ্যাঁ আর তুই মিথ্যে কথা বলিস কেন? যদি তোর দরকার হয় আমার কাছে তা যে আমাদের দুটো গুলি দাও আমি খেলবো, আমি দিচ্ছি, কিন্তু তুই আমাদের তোল অপবাদ দিচ্ছিস কেন?
এই দুই দিন এই গ্রামে এসে অনেক বড় দাদা হয়ে পড়েছিস নাকি?
দেখলে তখন থেকে তোর সাথে আমি আলকি ভাবে কথা বলছি, এখন তুই গ্রাম তুলে কথা বলবি না, বুঝতে পারছিস? দুদিন আছি আর চার দিন আছি এই গ্রামের লোক আমলা, বুঝতে পারছিস? বেশি পাঙ্গা নিবি না কিন্তু, বুঝছিস? চোখের ভিতর পা ভরে দেবো।
কি বললি তুই? চোখের ভিতর পা ভরে দিবি?
পা ভরে দেবো মানে এক লাথি মেলে তোর একদম পিন্ডি তটকায় দেবো।
এত বড় আসপদ্দা!
দাদা এদের ছাড়বো না দাদা, মারো দাদা মারো। তাহলে ভালো ভালো বলতি এখান থেকে কেটে পড়। হ্যাঁ আর গুলি ফুলি কিছু চাইবি না, আমরা কিনে আনিতি গুলি।
তুতলা কথা বলতে পারে না, আবার গুলি কিনে নিয়ে আইছে অশিক্ষিতর ঘোড়া।
এই তুই কাকে অশিক্ষিত বলতিস রে? আমার সাথে পারবি তুই পড়াশোনা করে আয়, তোর আর আমার পরীক্ষা নিয়ে যাবে মাস্টার। চল দেখি কে ভালো ফার্স্ট হয় না লাস্ট হয় দেখবো, চল।
ও তোর দেখলেই বোঝা যায় কোনো মতো একটা প্যান্ট পরে রেছিস, উপরে জামা কেনার ক্ষমতা নাই গরিব কোথাকারের।
আবে এই কাবলা তুই কালে গরিব বলছিস? কোটিপতির একমাত্র ছেলে, বুঝতে পারছিস? কোটিপতি মানে? কোটিপতি মানে হ্যাঁ আমাদের পালুদাল বাবা লটারিতে এক কোটি টাকা পাইতে, তারপরে তো এই ঘর কিনিতে।
ও বাবা, তোমার বাবা এক কোটি টাকা পেয়েছে?
কেন টাকার কথা শুনে এখন যে মুখ দিয়ে হাতি বেরোচ্ছে, তোদের দেখে কি আমাদের গরিব ভিখারি মনে হয় নাকি? হ্যাঁ বলতে কি আমার সাথে বন্ধুত্ব করবা? এই পাদু এইসব মিথ্যাবাদীদের সাথে কোনোদিন বন্ধুত্ব করে না, বুঝতে পেরেছিস?
বলছি আমার সাথে গুলি খেলবা? আমি তোমার ভালো বন্ধু হব।
ধন্য হালাম দাদা, হ্যাঁ প্রথমে মানুষদের অপমান করিস, তারপর যেই জানিস তার টাকা পয়সা অনেক কিছু আছে সেই তাহলে সম্মান করিস। তোদের মতন এইসব মানুষদের সাথে আমি বন্ধুত্ব করতে চাই না, বুঝতে পারছিস? বাবা আমার সাথে বন্ধুত্ব করার জন্য কত ছেলে লাইন দিয়ে আছে। আমি তোমারে বলছিলাম আমার সাথে বন্ধুত্ব করবা নাকি, আর তুমি বেশি ভাও খাচ্ছ। দেখ তোর মতন মেলে আমি পাত্তা দিই না, তোরা হচ্ছে একটা থাকতো ফল, যেখানে টাকা দেখিস সেখানে পুরো হামলে পড়িস। কি বলছো তুমি এসব কথা? তাই না তো কি, এর তোকে তো আমার মারবি চোর বললি কত কিছু বললি, যেই শুনেছিস আমাদের এক কোটি টাকা আছে সেই তো পুরো দাঁত কেলিয়ে এখন বন্ধুত্ব করবা, এ করবা তে করবা।
আরে ভাই এসব কথা ছাড়, আমাদের বাড়ি ক্যারাম বোর্ড আছে, চল তোরা দুইজন আর আমরা দুইজন মিলে খেলবো, চল।
হ্যাঁ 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 চলো, আমাদের বাড়ি ক্যারাম বোর্ড আছে, হ্যাঁ আমরা খেলবো, চলো। তুই খেল তো, তোর দুগুত্তি মিলে খেল। তো তো সব হালাম দাদা হালাম দাদি, হ্যাঁ স্বার্থপর মানুষ। এ তুমি এসব কি বলছো? আমি সব ঠিকই বলছি। চল রে বাদু চল, এখানে আর টাকা যাবে না।
ঠিক বলি তো, এসব এত শয়তান। এই বুনাই, তুই আগে তো এদের সম্পর্কে জানিস না, উল্টোপাল্টা কথা বলছিস, চোর বলছিস।
আরে দাদা গুলিগুলো পাচ্ছিলাম না তো, তাই এদের দেখে মনে হলো এরাই চুরি করেছে, গুলি খেলছিল সামনে।
আরে গুলিগুলো আমি ওই মদনের দোকানে বিক্রি করে দিছি।
কি বলছিস দাদা?
আরে হ্যাঁ রে হ্যাঁ, সেদিনকে বিড়ি কেনার টাকা ছিল না, এখন কি করব, দশ টাকার গুলি পাঁচ টাকায় বিক্রি করে দিয়ে হাফ প্যাকেট বিড়ি নিয়ে গেলাম।
তুইও মাইরি, তখন তোকে যখন ডেকে আনলাম তখন তো কিছু বললি না।
আরে ভাবছি গরিব ফরিব ছেলেদের উপর একটু মোটামুটি নিজের একটু পাওয়ার দেখিয়ে স্ট্যাটাস বানাবো, তো এখানে এসে দেখলাম কেস পুরো উল্টো।
আরে বাবা ভুল হয়ে গেছে, ওর সাথে বন্ধুত্ব করলে অনেক কিছু ওর কাছ থেকে ঝাড়া যেত টাকা পয়সা।
আরে বন্ধুত্ব করার চেষ্টা কর, অবশ্যই করতে পারবি। আর যদি ওদের মোটামুটি পটিয়ে টটিয়ে কিছু নিতে পারিস বুঝছিস, আমার জন্য বোন একটা আইফোন জোগাড় করিস, বুঝতে পারিস?
ঠিক আছে দাদা ঠিক আছে, আমি এখন ওই ওই ছোট মালটাতে ফাঁসানোর চেষ্টা করছি।
আর যদি না ফাঁসে বুঝেছিস, আমাদের গ্রামে নতুন আসছে তো, ক্লাবের ছেলে পেলে দিয়ে ওরে পুরো একদম টাইট করে দেবো।
দাদা তুই টেনশন নিস না, ওরা আমার প্রেমের জালে ফাঁসিয়ে ওর বাবার সব টাকা আমরা লুটে নেব।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস,
এমন জাল ফেলবো না, হ্যাঁ ঘুঘু পুরো একদম ফাঁদে এসে পড়বে।
তুই পারবি, তুই পারবি। এর আগে দুটো ছেলেকে ফাঁসিয়েছিলি না বাবা, দুজনের কাছ থেকে তিরিশ তিরিশ ষাট হাজার টাকা নিয়ে আমরা অনেকদিন আয়েশ করেছি, তাই তো?
দেখো না ওদের কাছ থেকে টাকা নিয়ে হলুদ ড্রেসটা কিনেছিলাম, মনে আছে তোমার?
মনে আছে বোন, মনে আছে। তুই যে এত বড় অভিনয় করতে পারিস আমি কোনোদিন ভাবতে পারি না।
আগে ভালোই ভালোই দেখি প্রেমের জালে ফাঁসে কিনা, যদি না ফাঁসে ওকে শুধু শুধু বদনাম করে ওর কাছ থেকে অনেক টাকা নেব ওর বাপের কাছ থেকে।
ঠিক বলেছিস বোন, ঠিক বলেছিস।
আমাদের চেনে না, আমার নাম সত্যবতী।
সত্যবতী না ছাই,
এই দাদা তুই কি যে বলিস, আমি কোনো সময় মিথ্যা কথা বলি না, আমি একটা সত্যবতী।
আমাদের গোষ্ঠীতে কেউ কোনদিন সত্যি কথা বলে না, আর তুই কোথাতে বলবি? হ্যাঁ
আরে ওসব বলতে হয়, লোকেদের একটু শোনাতে হয়, বুঝতে পারিস না?
ঠিক আছে ঠিক আছে, তুই ওদের পটানোর চেষ্টা কর, হ্যাঁ আমি দেখি ছেলে পেলে গোছাই।
এক সপ্তাহের ভিতর পটিয়ে ওর বাপের অর্ধেক টাকা ঝেড়ে দেবো।
আর যদি সোজা আঙুলে ঘি না ওঠে আঙুলটা ব্যাকা করতে হবে, তাই তো বোন?
এ একদম ঠিক বলেছিস দাদা, একদম ঠিক বলেছিস।
আমি ক্লাবের সব ছেলেদের রেডি করে রাখবো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দাদা তুই টেনশন নিস না।
তুই আমার সত্যিকারের বোন। বলছি দেখিস ভালোভাবে যদি মানে আমার জন্য একটা আইফোনের ব্যবস্থা করিস।
অবশ্যই দাদা অবশ্যই, যে করেই হোক তোরে আমার প্রেমের জালে ফাঁসাবোই ফাঁসাবো টাকলু মদন। আমার নাম সত্যবতী, তোকে এমনিতে ছাড়বো না।